হ্যালো বন্ধু, আজকে আমি হাতাখুন্তি চ্যানেল থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। চলো আজকের রেসিপি হচ্ছে মাছের তেল পটকা দিয়ে বেগুন দিয়ে ঝাল। তো মাছের তেল পটকা ধুয়ে জল ঝরিয়ে রেখেছি, লম্বা করে বেগুন কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছি, আর নিয়েছি একটা পেঁয়াজ কুচি আর একটা আলু কুচানো। তো চলো প্রথমে আমাকে বেগুনটাকে ভেজে নিতে হবে। বেগুনটাকে খুব ভালো করে ভেজে নিয়ে আমাকে তুলে রাখতে হবে। চলো আমার বেগুন ভাজা হয়ে গেছে। এবার আমি বেগুনগুলোকে তুলে নেব আস্তে আস্তে। এবার বেগুন ভাজার যে তেলটা রয়েছে সেটাতে আমি মাছের তেল পটকাটা দিয়ে দেবো। দিয়ে তেল পটকাটাকে ভালো করে ভেজে নেব। মাছের তেল পটকাগুলো ভাজা হয়ে গেলে ওতে আমি কুচিয়ে রাখা আলু দিয়ে দেবো। আলুটা একটু ভাজা হয়ে গেলে একটু নুন দিয়ে দেবো। নুন দিয়ে একটু নাড়াচাড়া করব যাতে নুনটা সবার মধ্যে অ্যাবজর্ব করে। এবার আমি দিয়ে দেবো ছোটো ছোটো করে শুকনো লঙ্কা কুচানো, তোমরা কাঁচা লঙ্কা কুচানো দিয়ে দিতে পারো। এরপরে এই তিনটে উপকরণকে ভালো করে আমি নাড়ব। এবার আমি দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজগুলো। এই পেঁয়াজগুলো এবার এর সাথে ভাজা হবে। এবার যেহেতু সব উপকরণগুলো ভাজা হয়ে গেছে, আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, বা তার সাথে তোমরা একটু পেঁয়াজ বাটাও দিতে পারো। দিয়ে ভালো করে এটাকে কষতে হবে যাতে মশলার কোনো গন্ধ না ছড়ে। একটু ভালো করে কষা হয়ে গেলে একটু হলুদ দিয়ে দেব, ভালো করে নাড়াচাড়া করব, ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নেবো যাতে মাছের তেলের সাথে কাঁচা রসুন বা মশলার গন্ধ না ছাড়ে। দেখো কষানো হয়ে গেছে। এবার একটু জল ঢেলে দিলাম। খুব কমই জল ঢালবো, যেহেতু আলুটা অনেকক্ষণ নাড়াচাড়া হয়ে সিদ্ধ হয়ে গেছে। এবার যখন একটা ফুট হয়ে যাবে, একটু ফুটে যাবে, তখনই সেই ভেজে রাখা বেগুনগুলো আমি এর মধ্যে তুলে দেবো। ভেজে রাখা বেগুনগুলো দেওয়ার পরে দেখো কত সুন্দর একটা গ্রেভিওয়ালা তরকারি হয়েছে। এই গ্রেভিটা খুব ভালো লাগে। এতে তোমরা যদি লাস্টে গরম মশলা দিতে চাও, গরম মশলা অ্যাড করতে পারো, কোনো অসুবিধা নেই। যদি সেইভাবে তোমরা আদা রসুন পেস্টের সাথে গরম